আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী আট দশমিক তিনের এগারোর ক নম্বর প্রশ্ন এবং তার সমাধান। My dear student, দেওয়া আছে কট আলফা সমান মাইনাস রুট থ্রি। এই আমাদের অনুপাতটা কি দেওয়া আছে? অনুপাত আছে কট, তাহলে কটের মান রুট থ্রি কত ডিগ্রি? কট ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? কট অফ আলফা সমান কট ত্রিশ ডিগ্রি। ত্রিশ ডিগ্রি মানে কি? Pi by six. বুঝেছো my dear student? আমাদের সর্বপ্রথম আমাদের অঙ্কটা কি দেওয়া আছে? আমাদের এই পাশে অনুপাত কি দেওয়া আছে? কট আলফা। কট আলফা সমান মাইনাস রুট থ্রি। তাহলে কটের ঘরে আমরা দেখব রুট থ্রি মানে কট কত ডিগ্রি? কট ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এই রুট থ্রির পরিবর্তে লিখতে পারি কট ত্রিশ ডিগ্রি। এই পাই বাই থ্রি সিক্স মানে কত? পাই বাই সিক্স মানে ত্রিশ ডিগ্রি। তাহলে রুট থ্রির পরিবর্তে আমরা লিখতে পারি cot pi by six. My dear student, এখানে মাইনাস ছিল, আমরা মাইনাস দিয়ে দিব। তাহলে মাইনাস যেভাবে ছিল মাইনাসটা আমরা এখানে দিয়ে দেব। আর কটের ঘরে দেখব রুট থ্রি মানে কট কত ডিগ্রি? কট ত্রিশ ডিগ্রি। এবার আমাদের লক্ষ্য রাখতে হবে এই কট আমাদের চতুর্ভাগে কোন কোন ঘরে কট মাইনাস, এখানে প্লাস না মাইনাস আছে? মাইনাস আছে। তাহলে কট মাইনাস আমাদের কোন ঘরে হবে? কট এই প্রথম চতুর্ভাগে কট হবে প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে কট হবে মাইনাস, তৃতীয় চতুর্ভাগে কট হবে প্লাস, চতুর্থ চতুর্ভাগে কট হবে মাইনাস। বুঝেছো my dear student? My dear student, আমরা চতুর্ভাগে কি জানি? এই প্রথম চতুর্ভাগে কট হবে প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে কট হবে মাইনাস, তৃতীয় চতুর্ভাগে কট হবে প্লাস, চতুর্থ চতুর্ভাগে কট হবে মাইনাস। My dear student, আমাদের এখানে কি মান দেওয়া আছে? মাইনাস আছে। তাহলে মাইনাসটা আমাদের কোন ঘরে আছে? তাহলে মাইনাস আছে আমাদের দ্বিতীয় ঘরে এবং চতুর্থ ঘরে। কট মাইনাস কোন ঘরে আছে? দ্বিতীয় ঘরে এবং চতুর্থ ঘরে। তাহলে আমরা এই প্রথম ঘর এবং এই তৃতীয় ঘর বাদ দিব।
বুঝেছো my dear student? তাহলে আমাদের এই প্রথম ঘরে কট আছে প্লাস, আমরা এই কটের ঘরটা বাদ দিব। আবার এই তৃতীয় চতুর্ভাগে কট আছে প্লাস, তাহলে আমরা এই তৃতীয় ঘরটাও বাদ দিব। আমাদের কোন ঘরে মাইনাস আছে কট? এই দ্বিতীয় চতুর্ভাগে এবং চতুর্থ চতুর্ভাগে কট আছে মাইনাস। বুঝেছো my dear student? তাহলে আমরা এই প্রথম চতুর্ভাগ বাদ দিব এবং তৃতীয় চতুর্ভাগ বাদ দিব। তাহলে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে কট আছে মাইনাস এবং চতুর্থ চতুর্ভাগে কট আছে মাইনাস। তাহলে আমরা কোন ঘরের মান নিব my dear student? এই দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে আমাদের সূত্র কি আছে? পাই মাইনাস থিটা। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? কট অফ আলফা সমান কট অফ, আমাদের দ্বিতীয় চতুর্ভাগের সূত্র কি? Pi minus theta, pi minus theta. কিন্তু আমাদের থিটাটা কি দেওয়া আছে? আমাদের থিটা দেওয়া আছে পাই বাই সিক্স। থিটার মানটা আমরা কি নিব? Pi by six, pi by four, pi by three. যদি রুট থ্রি যদি থাকে, মানে কটের ক্ষেত্রে রুট থ্রি থাকলে আমাদের এই পাই বাই সিক্স নিব। কটের ক্ষেত্রে যদি পাই ওয়ান থাকে তাহলে পাই বাই ফোর নিব। কটের ক্ষেত্রে যদি ওয়ান বাই রুট থ্রি থাকে তাহলে আমরা পাই বাই থ্রি নিব। তাহলে আমাদের কটের ক্ষেত্রে এখানে রুট থ্রি আছে, তাহলে আমরা থিটার পরিবর্তে কি লিখব? Pi by six. তাহলে আমরা এখানে কি লিখব? Pi by six. My dear student, আমরা দ্বিতীয় চতুর্ভাগের সূত্র কি জানি? আমাদের দ্বিতীয় চতুর্ভাগের সূত্র হলো পাই মাইনাস থিটা। থিটার মান আমাদের কি দেওয়া আছে? Pi by six. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি pi minus pi by six. আমরা অন্যভাবেও বলতে পারি এই পাই একটি জোড় না বিজোড় অনুপাত? পাই একটি জোড় অনুপাত। জোড় অনুপাত থাকলে আমাদের কি হবে? দেখো এটা এখান থেকে এটা হয় কিনা আমরা একটু একটু জাস্টিফাই করব। তাহলে জোড় থাকলে কট আছে কট হবে, কট আছে কট হবে। এখানে দেখো ওয়ান পাই মানে জোড়, যদি জোড় অনুপাত থাকে কট থাকলে কট হবে। আর এখানে দেখো আমরা চিহ্ন পরিবর্তন করব, কি হবে? পাই থেকে পাই বাই সিক্স, মানে পাই থেকে পাই বাই সিক্স কোন ঘরে যাবে? মানে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা ত্রিশ ডিগ্রি বাদ দিই দেড়শো ডিগ্রি হয়, তাহলে দেড়শো ডিগ্রি আমাদের কোন ঘরে যাবে? দ্বিতীয় ঘরে যাবে। দ্বিতীয় ঘরে কট হবে কি? মাইনাস। তাহলে আমরা লিখতে পারি কি? মাইনাস। বুঝেছো my dear student? তাহলে এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, আবার এটার পরিবর্তে আমরা এইটা লিখতে পারি। বুঝেছো my dear student?
অথবা আমরা আরেকভাবে বলতে পারি আমাদের প্রথম চতুর্ভাগে কট হবে প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে কট হবে মাইনাস, তৃতীয় চতুর্ভাগে কট হবে প্লাস, চতুর্থ চতুর্ভাগে কট হবে মাইনাস। তাহলে যে যে দুই ঘরে আমাদের কট আছে প্লাস, সেই দুই ঘর বাদ দিব। আমাদের প্রথম ঘরে কট আছে কি প্লাস, তাহলে প্রথম ঘরের কট বাদ দিব, এবং তৃতীয় ঘরে কট আছে কি প্লাস, তাহলে তৃতীয় ঘর বাদ দিব। তাহলে আমরা প্রথম ঘর এবং তৃতীয় ঘর বাদ দিব। তাহলে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে এবং চতুর্থ চতুর্ভাগে কট আছে মাইনাস, তাহলে আমাদের দ্বিতীয় চতুর্ভাগের সূত্র কি হবে? Pi minus theta. দ্বিতীয় চতুর্ভাগের সূত্র পাই মাইনাস থিটা। তাহলে আমরা লিখতে পারবো cot of pi minus theta. থিটার মান আমরা কত নিব? এই অঙ্কের ক্ষেত্রে কত দেওয়া আছে? Pi by six. এবার উভয় পক্ষ থেকে আমরা কট কট বাদ দিয়ে দেব। যদি কট এ কট যদি আমরা বাদ দিই তাহলে আমরা কি পাবো? Pi minus pi by six. এবার আমরা লসাগু করব। আলফা সমান, এখানে লসাগু কত হবে? সিক্স হবে। এই পায়ের নিচে কোনো সংখ্যা নেই মানে ওয়ান আছে, ওয়ান আর সিক্সের লসাগু সিক্স। এই ওয়ান দিয়ে সিক্সকে যদি আমরা ভাগ দিই কত পাবো? সিক্স পাবো। সিক্স আর পাই গুণ করলে কত পাই? সিক্স পাই পাবো। তারপরে কি চিহ্ন? মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিয়ে দাও। সিক্স, এই লসাগু সিক্সকে আমরা সিক্স দিয়ে ভাগ দিলে কত পাবো? ওয়ান দিব, ওয়ান পাবো। ওয়ান আর পাই গুণ করলে কত হয়? ওয়ান পাই। তাহলে ওয়ান পাই, সিক্স পাই থেকে ওয়ান পাই বাদ দিলে আমরা কত পাবো? My dear student, five pi. তাহলে আমরা লিখতে পারি আলফা সমান ফাইভ পাই বাই সিক্স, অতএব আলফা সমান ফাইভ পাই বাই সিক্স। বুঝেছো my dear student? My dear student, আবার আমরা এই চতুর্থ ঘরে নিয়ে যাব। যেহেতু আমাদের কট চতুর্থ ঘরে মাইনাস, তাহলে চতুর্থ ঘরে নিয়ে যাব। তাহলে চতুর্থ ঘরে নিয়ে যাওয়ার জন্য আমাদের সূত্র কি হবে? আমাদের two pi minus theta, two pi minus theta. তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? কট অফ আলফা সমান cot of two pi minus theta. তাহলে থিটা কত আছে? Pi by six, pi by six. এবার আমরা উভয় পক্ষ থেকে আল কট কট বাদ দিয়ে দেব। তাহলে উভয় পক্ষ থেকে কট কট বাদ দিলে আমরা কি পাবো? আলফা সমান two pi minus pi by six.
এই পাশেও কট আছে, এই পাশেও কট আছে, উভয় পক্ষ থেকে আমরা কট কট আউট করে দিলাম, বা কট দিয়ে কটকে ভাগ করলে কট আউট হয়ে যায়। তাহলে আমরা পাবো কি, এই পাশের কট এই পাশের কট বাদ দিব, তাহলে পাবো কি এই পাশে আলফা আর এই পাশে পাবো two pi minus pi by theta. এবার আমরা লসাগু করব, লসাগু কত হবে? সিক্স হবে। এখানে টু পাইয়ের নিচে কোনো সংখ্যা নেই, মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর সিক্সের লসাগু কত? সিক্স হবে। এই সিক্স দিয়ে টু পাইকে গুণ করলে আমরা কত পাবো? টুয়েলভ পাই। তারপরে কি চিহ্ন আছে? মাইনাস দিয়ে দাও, তারপর কি আছে? মাইনাস আছে, মাইনাস দিয়ে দাও। এবার সিক্স দিয়ে সিক্সকে ভাগ করলে কি পাবো? ওয়ান পাবো। ওয়ান দিয়ে পাইকে গুণ করলে আমরা কি পাবো? ওয়ান পাই। এই বারো পাই থেকে যদি আমরা এক পাই বাদ দিই কত পাবো my dear student? এগারো পাই। এগারো পাই বাই সিক্স। আমরা লিখতে পারি অতএব আলফা সমান এগারো পাই বাই সিক্স। এই অঙ্কের আমাদের শর্ত দেওয়া আছে কি, কন্ডিশন দেওয়া আছে কি, three pi by two less than alpha less than two pi. তাহলে থ্রি পাই বাই টু মানে আমাদের কত ডিগ্রি হবে? দুইশত সত্তর ডিগ্রি থেকে বড় এবং তিনশত তিনশত ষাট ডিগ্রি সে ছোট। মানে আলফার মানটা আমরা নিব কত? দুইশত সত্তর ডিগ্রি চেয়ে বড় এবং তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে কত পাবো my dear student? আমাদের পায়ের মান কত? পাই মানে একশো আশি ডিগ্রি আর ভাগ কত হচ্ছে সিক্স। এখানে কাটাকাটি করলে কত পাবো? ত্রিশ ডিগ্রি। ত্রিশ আর পাঁচ গুণ করলে কত হয়? দেড়শো ডিগ্রি। তাহলে কত ডিগ্রি হবে? দেড়শো ডিগ্রি। তাহলে আলফার মান আমরা এখানে কত পেয়েছি? একশত পঞ্চাশ ডিগ্রি। কিন্তু আমাদের মান নিতে বলেছি কত? এই দুইশো সত্তর ডিগ্রি চেয়ে বড় হবে এবং তিনশো ষাট ডিগ্রি চেয়ে ছোট হবে। আলফার মান কত হবে? দুইশো সত্তর চেয়ে বড় এবং তিনশো ষাটের চেয়ে ছোট। কিন্তু আমাদের এই উত্তরের আলফার মান কত পেয়েছি আমরা? একশত পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা এই মানটা নিতে পারবো না। তাহলে আমরা কি লিখবো my dear student? লিখে দাও, এটি গ্রহণযোগ্য নয়, এই মান গ্রহণযোগ্য নয় বা এটি গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এই মানটা নিতে পারবো না। এবার আমরা এই মান দ্বিতীয় অ্যান্সারটা যদি দেখি আমরা কত পাবো? এই এগারো গুণ কত? এগারো গুণ একশো আশি ডিগ্রি ভাগ সিক্স। সিক্স দিয়ে একশো আশি কাটলে কত হয়? ত্রিশ ডিগ্রি। ত্রিশ গুণ এগারো করলে কত হবে? তিনশত ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এই দ্বিতীয় মান কত পেয়েছি? তিনশত ত্রিশ ডিগ্রি। তাহলে তিনশো তিরিশ ডিগ্রি যেহেতু আমাদের এই লিমিটের মধ্যে পড়ে, তাহলে আমাদের কি হবে? এটাই আমরা অ্যান্সার লিখব। তাহলে কি লিখবো my dear student? নির্ণয় মান আলফা সমান ইলেভেন পাই বাই সিক্স, এটা অ্যান্সার। তাহলে এই মানটা আমাদের গ্রহণযোগ্য হবে না। My dear student, এই সমস্যা সমাধানের জন্য আমাদের সর্বপ্রথমে আমাদের দেখতে হবে কোন চতুর্ভাগে বসবে। যদি আমাদের এখানে মাইনাস দেওয়া থাকে, প্রশ্নে যদি মাইনাস থাকে, তাহলে আমাদের এই কট কট কোন কোন ঘরে মাইনাস হবে, মানে কটের মান কোন কোন চতুর্ভাগে মাইনাস আছে সেই ঘরগুলো আমরা নিব, আর সেই ঘর নিব। আমরা লক্ষ্য করলাম আমাদের প্রথম চতুর্ভাগে কট আছে প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে কট আছে মাইনাস, তৃতীয় চতুর্ভাগে কট আছে প্লাস, চতুর্থ চতুর্ভাগে কট আছে মাইনাস। My dear student, তাহলে আমাদের যে প্লাসের যে দুই ঘর ছিল, প্লাসের ঘর কি? এই প্রথম চতুর্ভাগ প্লাস, তাহলে আমরা এই ঘরটা বাদ দিব, এবং তৃতীয় চতুর্ভাগ প্লাস, তাহলে আমরা এই ঘরও বাদ দিব। তাহলে আমরা বাদ দিলাম কি? প্রথম চতুর্ভাগ এবং তৃতীয় চতুর্ভাগ। আমাদের উদ্দেশ্য হবে কট, আমাদের দ্বিতীয় চতুর্ভাগে কট আছে কি মাইনাস, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে আমাদের নিয়ে যেতে হবে, এবং চতুর্থ চতুর্ভাগে কট আছে কি মাইনাস, তাহলে আমাদের চতুর্থ চতুর্ভাগে নিয়ে যেতে হবে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে আমরা সূত্রটা কি নিব? এই সূত্র যদি তোমরা মনে রাখো তাহলে অঙ্কটা খুব সহজভাবে হবে। সূত্রটা কি? পাই মাইনাস থিটা। তাহলে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে যদি আমরা নিয়ে যাই তাহলে সূত্র কি হবে? Pi minus theta, pi minus theta. কিন্তু থিটার মান আমরা কত নিব? এখানে থিটার মান দেওয়া আছে সিক্স পাই বাই সিক্স, এখানে থিটার মান কত? Pi by six. এবার আমরা কি করব? উভয় পক্ষ থেকে কট কট বাদ দিয়ে দাও, তাহলে আমরা কি পাই? আলফা সমান pi minus pi by six. এখানে লসাগু করব, লসাগু করলে আমরা আলফার মান পাচ্ছি কত? আলফার মান পেয়েছি ফাইভ পাই বাই সিক্স। এই ফাইভ পাই বাই সিক্সকে আমরা যদি ডিগ্রিতে রূপান্তর করি তাহলে হবে একশত পঞ্চাশ ডিগ্রি। কিন্তু আমাদের অঙ্কের কন্ডিশন দেওয়া আছে আলফার মান নিতে হবে দুইশো সত্তর ডিগ্রি চেয়ে বড় এবং তিনশো ষাট ডিগ্রি চেয়ে ছোট। তাহলে এই কন্ডিশনের থেকে এটা কম আছে, মানে এই কন্ডিশনের মধ্যে নাই, এই কারণে আমরা লিখব এটি গ্রহণযোগ্য নয়।
এবার আমরা এই কট আমাদের আরেকটা কোন ঘর আছে, এই চতুর্থ চতুর্ভাগে নিয়ে যেতে হবে। চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমাদের সূত্র কি আছে? Two পাই মাইনাস থিটা। তাহলে আমরা লিখব কি? Two pi minus theta. তাহলে আমাদের এই অঙ্কের থিটা কত? Pi by six. তাহলে two pi minus pi by six. উভয় পক্ষ থেকে আমরা কট কট বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা কি পাই এখান থেকে? আলফা সমান two pi minus pi by six. এখানে লসাগু করলে কত পাবো my dear student? Eleven pi by six. এই ইলেভেন পাই বাই সিক্সকে যদি আমরা ডিগ্রিতে রূপান্তর করি তাহলে পাবো তিনশত ত্রিশ ডিগ্রি। তাহলে আমাদের লিমিট আমাদের কত ছিল? দুইশো সত্তর ডিগ্রি চেয়ে বড়, তিনশত ষাট ডিগ্রি চেয়ে ছোট হতে হবে। তাহলে আমাদের এই মানটা কত পেয়েছি আমরা? তিনশত ত্রিশ ডিগ্রি। এই কারণে আমরা এই মানটা নিব। তাহলে আমাদের নির্ণয় মান আলফা সমান হবে ইলেভেন পাই বাই সিক্স। বুঝেছো my dear student? আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।